এই মুহূর্তে আছি বরিশাল নথুল্লাবাদ এলাকায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে উল্লাসে ফেটে পড়ছে সাধারণ মানুষ। মনে হচ্ছে যে দেশ আরেকবার স্বাধীন হয়েছে। স্বৈরাচার শেখ হাসিনার পতনের খবরে আসলে এখানে আনন্দ উল্লাসে ফেটে পড়েছেন। ছোট ছোট শিশুরাও এসেছে বাবার কোলে চড়ে, তারা আরেকবার দেশ স্বাধীন হয়েছে মনে হচ্ছে, আনন্দ উল্লাস করছেন এখানে সাধারণ শিক্ষার্থীরা। শত শত প্রাণের বিনিময়ে আজকে দেশ স্বাধীন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই উল্লাসে মেতে উঠেছে। আমরা জানতে চাচ্ছি,
আমরা চাই এই খুনি হাসিনার গদিতে নামে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করুক। তত্ত্বাবধায়ক সরকার।
হাসিনারা এই দেশ থেকে যেতে দেব না। এদেশের সকল আওয়ামী লীগকে এই বিগত 15 বছর যত নির্যাতন করছে সকল বিচার করতে হবে, এদেশের সকল বিচার করতে হবে। হাসিনারা পয়সা দেব না। এই বাংলার মাটিতে হাসিনা যত অপকর্ম করছে সকল অপকর্ম বিচার করতে হবে, সকল অপকর্ম বিচার করবো আমরা ইনশাল্লাহ।
আমরা একটু কথা বলতে চাই এখানে।
আবার আমাদের স্টুডেন্ট পাওয়ারের মাধ্যমে আমাদের 24-এ আবার স্বাধীন হচ্ছে। আমরা এই শোকের মাসটাকে আনন্দের মাসে পরিণত করেছি। এত অন্যায়, এত অত্যাচার, এত নির্যাতন, এত নিপীড়ন, এই থেকে আমরা মুক্তি পেয়েছি।
আবার আজকে একদিন দেশ স্বাধীন করলাম,
নতুন করে দেশ স্বাধীন করলাম, নতুন করে দেশ স্বাধীন করলাম। এটা আমাদের উৎসব, বিজয় বিজয়।
এই দেশ স্বাধীন হয়েছে আরো একবার।
আরো একবার স্বাধীন হয়েছে।
17 বছর পর আমরা ক্ষমতায়।
17 বছর পর আবার নীল আকাশে আছি, আনন্দ পাচ্ছি।
এই বিজয় আমাদের সবার বিজয়, এই বিজয় আমাদের সবার।
ইনশাআল্লাহ আমাদের জয় হবে ইনশাআল্লাহ।
এ দেশ আমাদের, এ দেশ আমাদের, আমরা চাই এ দেশ শান্তিতে চলুক, এ দেশের গরিব মানুষ, সাধারণ মানুষ খেয়ে বেঁচে থাকুক।
শেখ হাসিনা পদত্যাগ করছে।
এই স্বৈরাচার হাসিনা এই দেশটাকে এই 17 বছর ধ্বংস করে দিয়েছে।
লাইফের সামনে
আমরা আজকে সারা বাংলাদেশের ছাত্র সমাজ আন্দোলন করে এই দেশকে আবার স্বাধীন করে নিয়ে আসছে। তাই আমি ধন্যবাদ।
দর্শক, এই মুহূর্তে আসলে নথুল্লাবাদে যে উল্লাস চলছে আসলে এটা বলে ভাষায় প্রকাশ করার মতো না। এখানে সবাই উল্লাসে ফেটে পড়ছেন এবং তারা এই সরকারের পতন হওয়ায় শুকরিয়া আদায় করছেন। তারা বলছেন যে স্বৈরাচারী শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে বাংলাদেশ আরেকবার স্বাধীন হয়েছে। এখানে সাধারণ শিক্ষার্থীদের পাশাপাশি বিভিন্ন দলের নেতাকর্মীরা এসেছেন, বিএনপির নেতাকর্মীরা এসেছেন এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা এসেছেন, বাসদের নেতাকর্মীরা এসেছেন। অর্থাৎ স্বতঃস্ফূর্তভাবে সবাই এখানে এসেছেন এবং আনন্দ উল্লাসে সামিল হয়েছেন।